Hi viewers, welcome to my channel. Dim chop কিন্তু আমাদের ছোট বড় সবারই পছন্দের একটা খাবার। সামনে রোজার মাস, রোজার মাসে কিন্তু ডিম চপ আমরা সকলেই কম বেশি বানিয়ে থাকি। এই ডিম চপটাই আজ আমি তৈরি করে দেখাবো। আমি এখানে দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো এখন হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি, ভিতরে যেন গোটা গোটা না থাকে খেয়াল রাখতে হবে। চটকানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, তিনটা পেঁয়াজ বেরেস্তা করা। এটা এখন ভালো করে মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনেপাতা কুচি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটা ডিমের চপ বানাবো। ডিমগুলো আমি মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি। তিনটা ডিমে আমি এভাবে অর্ধেক করে কেটে নেব। আপনারা চাইলে এখানে একটা ডিমকে তিন টুকরো করতে পারেন, চারটাও করতে পারেন, সেটা যার যার ইচ্ছে মতো। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আলুগুলো আমি গোল গোল আকার করে নিয়েছি। এগুলো এখন হাত দিয়ে একটু ডাবিয়ে দিচ্ছি, ডিমটা যেন এটার ভিতর ভালো মতো বসে যায় তার জন্য। এখন একটা ডিম নিয়ে আমি আলু দিয়ে পুরো ডিমটা ঢেকে দেব। ভালো করে ঢাকতে হবে যেন ডিমটা বের হয়ে না আসে। জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে ডিমটা ভেঙে যেতে পারে ভিতরে। এভাবে আমি সবগুলো আলু এবং ডিম এভাবে চপ বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ব্রেডকে আমি গড়িয়ে নিচ্ছি। আমি ওদিকে একটা ডিম সামান্য একটু লবণ দিয়ে ফিটিয়ে রেখেছি। আপনারা চাইলে এখানে ব্রেড কামির পরিবর্তে টোস্ট বিস্কুটের গুঁড়ো ইউজ করতে পারেন, কিংবা কেউ বেসন ইউজ করতে পারেন। এখন আমি ব্রেড কামে গড়িয়ে ডিমে চুবাবো। ডিমে চুবানোর পরে আরও একবার ব্রেড কামে গড়িয়ে এভাবে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এটা এখন আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে বের করে ভেজে নেব। একটা কড়াইতে তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি সবগুলো একে একে। সবগুলো ভাজা হয়ে গেছে। কালারটা কি সুন্দর আসছে। ব্যাস, তৈরি হয়ে গেলো আমার ডিমের চপ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।